একটু বুঝলাম, ক্লিয়ার হচ্ছিল মানে কে বুঝলাম, মেয়েটা না ছেলেটা?
মানে ক্লিয়ার হচ্ছে, মেয়েটা যে তাকে বিয়ে করতে চাইলো ছেলেকে, তার কোন গুণের জন্য বিয়ে করতে চাইলো?
সে আল্লাহকে ভয় করতে,
মারহাবা মারহাবা, আর একবার বলেন সবাই মারহাবা। জাস্ট তাকওয়ার গুণের জন্য বিয়ে করতে চেয়েছে। মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা আব্বাজান, 2 নাম্বার মেসেজ ছিল মুসলমান না হয়ে কবরে এসো না। আমরা তো নামে মুসলমান, কাজে মুসলমান হতে হলে কি করতে হবে? একবার বললেই শেষ, এটাই শেষ উত্তর। এই কথা বলবেন না, একদম চুপ। আব্বাজান আপনি বলেন।
কাজে পরিণত করতে হবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে হুকুম করেছেন সেইটা
হ্যাঁ হ্যাঁ, শুনতে হবে, হ্যাঁ, এবং মারহাবা বলেন সবাই।
বিশ্বাস করতে হবে এবং সেটা আমলে পরিণত করতে হবে।
আমার কলিজাটা ভরে গেছে আজকে। আব্বাজান আপনার নাম কি বলেন?
ডাক্তার রুহুল আমিন।
ডাক্তার রুহুল আমিন। উনি একজন শিক্ষিত মানুষ এবং উনি যেভাবে উত্তর দিয়েছেন এটা প্রমাণ করে কুষ্টিয়ার সন্তানরা ব্রিলিয়ান্ট ছেলে, যুবক ভার আমার, ঠিক কিনা বলেন? আব্বাজান, তাকওয়া আসলে কি? তাকওয়ার সংজ্ঞাটা আসলে কি ছিল?
তাকওয়া মানে আল্লাহকে ভয় করা,
হ্যাঁ, মানে আমি যখন অন্যায় করছি আমাকে কে দেখে, এটা একটু বলে দেন ভালো করে।
কেউ না দেখেন আল্লাহ দেখেন।
মারহাবা বলেন সবাই। আব্বাজান আপনি একটু সবাইকে বলেন তো যে ওমরে ফারুকের সন্তানের বিয়ে ওমরে ফারুক কার সঙ্গে দিয়েছেন এবং কেন দিয়েছিলেন?
এক আমাদের ভাষায় বলি গোয়ালিনী,
হ্যাঁ, বলেনি।
অর্থাৎ দুধের যারা ব্যবসা করে তার মেয়ে,
আচ্ছা, উনি এত গরিব ঘরে মেয়ের সঙ্গে কেন বিয়ে দিলেন? কোন গুণের জন্য বিয়ে দিলেন?
তাকওয়া আছে।
আরে ইয়ার জোরসে বলো মারহাবা। আচ্ছা আব্বাজান, এবার আপনি একটু বলেন যে ওমর ফারুকের জুব্বাটা তো লম্বা হয়ে গেল। একজন দাঁড়িয়ে বলল, এই অমর, তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো নাকি? তার ছেলে একটা উত্তর দিয়ে বুঝিয়েছে যে উনি মেরে খান না, উনি কি করেছিলেন একটু বললে ভালো হয়। জুব্বাটা তো প্রথমে শর্ট ছিল, তো উনি জুব্বা নতুন কিনলেন না কেন? উনি কি করেছিলেন একটু বলেন সবাইকে।
আব্দুল্লাহ যে অংশ ছিল তিনিও কাপড় পেয়েছিলেন, সরকারি কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই কাপড়টা আব্বার জামা ছোট বিধায়, আর ওমর আসলে লম্বা ছিলেন, তো লম্বা মানুষের ছোট জামা মানাই না বলে ছেলে আব্দুল্লাহ তার কাপড়ের একটা অংশ ওই আব্বার কাপড়ের সাথে জোড়া দিয়ে বড় করেছিলেন।
আচ্ছা আব্বাজান, উনি চাইলে তো রাষ্ট্র থেকে টাকা মেরে খেতে পারতেন, খাইলেন না কেন? কি কারণে, কি জন্য খেলেন না?
আল্লাহর ভয়, আল্লাহর প্রতি দরদি করতে হবে।
বলেন সবাই মারহাবা। আব্বাজানকে আমি আর একটা প্রশ্ন করতে আমি ফিলিং সো শাই, বাট আমাকে বলতে হবে। আব্বাজান, ওই যে মাওলানা তারিক জামিল একটা ঘটনা বললাম, একজন যুবককে একজন খ্রিস্টান মেয়ে বিয়ে করতে চাইলো, কেন বিয়ে করতে চেয়েছিল আব্বাজান?
ওই ছেলেটা ওই মেয়েটার দিকে অনেক ছেলে দেখছিল মেয়েটাকে, কিন্তু ওই ছেলেটা কোনদিন কালেও তাকায়নি তার দিকে। সে যেহেতু অবৈধ মেয়ে, অবৈধ তার তো স্ত্রী নয়, মা নাই, বোনও নয়, সে অবৈধ মহিলা, বেগানা মহিলা, তার দিকে তাকানো গুনাহ, এই জন্য সে তাকায়নি তার দিকে।
হ্যাঁ, তাহলে বিয়ে করতে চাইলো কোন গুণের জন্য? হ্যাঁ থামেন, পারবে তো, বলবে তো আব্বাজান। তার হৃদয়ে, তার হৃদয়ে
ওই একটু বুঝলো, ক্লিয়ার হচ্ছে না, মানে কে বুঝলাম, মেয়েটা না ছেলেটা?
মানে ক্লিয়ার হচ্ছে, মেয়েটা যে তাকে বিয়ে করতে চাইলো ছেলেকে, তার কোন গুণের জন্য বিয়ে করতে চাইলো?
সে আল্লাহকে ভয় করত,
মারহাবা মারহাবা, আর একবার বলেন সবাই মারহাবা। জাস্ট তাকওয়ার গুণের জন্য বিয়ে করতে চেয়েছে। মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা আব্বাজান, 2 নাম্বার মেসেজ ছিল মুসলমান না হয়ে কবরে এসো না। আমরা তো নামে মুসলমান, কাজে মুসলমান হতে হলে কি করতে হবে? একবার বললেই শেষ, এটাই শেষ উত্তর। এই কথা বলবেন না, একদম চুপ। আব্বাজান আপনি বলেন।
কাজে পরিণত করতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে হুকুম করেছেন সেইটা
হ্যাঁ হ্যাঁ, শুনতে হবে, হ্যাঁ, এবং মারহাবা বলেন সবাই।
বিশ্বাস করতে হবে এবং সেটা আমলে পরিণত।
আমার কলিজাটা ভরে গেছে আজকে। আব্বাজান আপনার নাম কি বলেন?
ডাক্তার রুহুল আমিন।
ডাক্তার রুহুল আমিন। উনি একজন শিক্ষিত মানুষ এবং উনি যেভাবে উত্তর দিয়েছেন এটা প্রমাণ করে কুষ্টিয়ার সন্তানরা ব্রিলিয়ান্ট ছেলে, যুবক ভার আমার, ঠিক কিনা বলেন? ছি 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 ছি, এরা কি অভদ্র নাকি রে ছেলে পেলে? সেলফি একটাও তুলবো না উঠে গেলে, আমি আগে বলে দিচ্ছি কোনো সেলফি হবে না। বসে থাকো, আমি নেমে যাব, হাতও মিলাবো, গাড়িতেও হাত মিলাবো। বসো বসো, ওয়াদা।
আমরা তো ওয়াদা করেছি বসার জন্য, ওনাদেরকে তোমার ওয়াদা করেছি, একটু ওয়াদা করে করে নেব।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু বলেন সবাই দিল থেকে মারহাবা। আব্বাজান আপনি আপনার টুপিটা খুললে আমি টুপিটা পরা দিতাম আপনাকে আজকে ইনশাআল্লাহ। জি জি, আসেন আসেন। একটা তাকবীর দিবেন না সবাই মিলে? লিল্লাহি তাকবীর। আসেন আব্বাজান, একটু মাথা, মাশাআল্লাহ।
লাস্টের দিনের সভাপতি হচ্ছেন।
লাস্টের দিনের সভাপতি আমাদের আব্বাজান, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে কবুল করুক, পড়েন সবাই আমিন। ঠিক আছে আপনার বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন তাহলে।